নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে স্বাগতম। আর চারা পোনা মাছ দিয়ে আপনাকে পাতায় মাছ ভাজা দেখাবো। মাছ পাতায় দেওয়ার জন্য উপকরণ এখানে আছে লঙ্কা বাটা, সামান্য একটু জিরে আর সর্ষে বাটা, দুটো তিনটে একসঙ্গে বেটে নিয়েছি। আর আলু দিয়েছি। আপনারা আলু ছাড়া ছোট ছোট বেগুন কেটে বা কুমড়ো দিয়ে আপনারা বানাতে পারবেন। আমাদের বাচ্চারা খায় তো একটু আলু পছন্দ করে, তাই আলু দিয়ে আমরা বানাই এটা। আলুগুলি আমি চটকে নিয়েছি, চটকে জলটা ফেলে দিয়েছি, এইভাবে নিয়েছি। নিয়ে এটাকে স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর বেটে রাখা যে মশলাটা আছে তার অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে মাখিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আছে এসছে। এরকম মাখার পরেই নির্ভর করে রান্নাটা। যত সুন্দর করে মাখাবেন দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে সামান্য একটু তেল দিয়ে সর্ষের পাতাটাকে করে নেবেন, মুছে নেবেন। এইভাবে মুছে নেবেন যাতে মাছটা ভালো উঠে যায়, পাতায় লেগে না যায়। এইভাবে পাতাটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেবেন। নিয়ে আলুটাকে ঠিক মাঝখানটায় দেবেন, ঠিক মাঝখানটায় এভাবে দেবেন। মাঝখানটা আলুটাকে দিয়ে দিয়েছি। মাছগুলো নিয়ে নিয়েছি। এখন এটা স্বাদ মতো নুন দেব। নুন দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচের বেশি একটু হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়েছি। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন বেটে রাখা যে অর্ধেক মশলা ছিল সে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে মেখে নেব এভাবে। দেখেন বন্ধুরা, মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালার তো সুন্দর এসে গেছে। এভাবে ভালো করে মাখিয়ে নেবেন যাতে মশলাটা ভালো করে মাছে লাগে। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাখাবেন। এই রান্নাতে কিন্তু সর্ষের তেল মাস্ট, সর্ষের তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। আমার মায়ের হাতের রান্না, আমার মা আমাকে শিখিয়েছে এইভাবে পাতায় মাছ, সব রকম মাছ খাওয়া যায়। যেমন আগে আমার চ্যানেলে দেখবেন ইলিশ মাছ আছে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, এভাবে রান্না করবেন। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিই। দেখেন তেল বেশি নেই, তেল বেশি দেওয়া যাবে না, তেল বেশি খাওয়াও ভালো না। সর্ষের তেল দিয়ে সুন্দর করে এইভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়া আমার মাখানো কমপ্লিট। এবারে আমি আলুর মধ্যে সাজিয়ে দেবো। আলুর চারিপাশে এইভাবে দিয়ে দেবো, এভাবে দিয়ে দেবো, এভাবে সাজিয়ে দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কড়াইতে দিয়ে আস্তে আস্তে মিডিয়াম জাল দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এমনি বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে, তখন এটা আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এইভাবে ধরে কড়াইতে বসিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেবো উপর দিয়ে, কাঁচা তেল। গ্যাসটা অন করাই রয়েছে বন্ধুরা। এ দেখুন এটা অনেক তেজ দেওয়া আছে। এটা আস্তে আস্তে মিডিয়াম করে দেবো, এই যে একদম মিডিয়াম, যাতে মাছটা পুড়ে না যায়। আমি আপনাদের সব রকম পাতার মাছ ভাজা করে দেখাবো বন্ধুরা। আমার এই রান্না আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, এই পিঠ হয়ে গেছে। এটাকে আমি এখন উল্টে দেব। উল্টে দিয়ে আর 5 মিনিট পরে আমার এটা রেডি হয়ে যাবে। কিভাবে উল্টাই দেখতে থাকুন। নিয়ে নিলাম বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই পাতাটা নিলাম, পাতাটা দিয়ে এইভাবে ঢেকে দেব। ঢেকে দিয়ে এভাবে উল্টে নেব, এভাবে উল্টে দেব। এভাবে উল্টে নিয়েছি। এবার এটাকে কড়াইতে দেখুন কত সুন্দর হয়েছে। এই পিঠটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আর 5 মিনিট এটা হতে। আলুগুলো কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে, আর মাছ ভাজাগুলিও সুন্দর, এই পিঠটা সুন্দর হয়েছে। এবার 5 মিনিট পরে আবার হয়ে যাবে, 5 মিনিট থাকলেই হয়ে যাবে। বন্ধুরা কত সুন্দর হয়েছে পাতায় মাছ ভাজা। এখন এটাকে আমি নামিয়ে নেব। পাতায় মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতে খাবেন, সবাই মিলে একসঙ্গে বসে খাবেন। আর এর সঙ্গে ডাল হলে ভীষণ ভালো হয়। আমাদের বাড়ি পাতায় মাছ ভাজা হলেই আমরা ডালটা থাকবেই মেনুতে। আর ডাল দিয়ে খেয়ে দেখবেন, আর এমনিও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সবাই এই যার যার এই রেসিপিটা ভালো লেগেছে সে সে এইটা রান্না করে খেয়ে দেখবেন, দেখে আমার কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমার সঙ্গে থাকবেন।
ধন্যবাদ বন্ধুরা।